আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy তে আপনাদের সকলকে স্বাগত। চট্টগ্রাম বোর্ডের 2024 সালের অধ্যায় 3 থেকে যে ম্যাথটি আসছিল সেটা নিয়ে আজকে আমরা আলাপ করব। তো আমরা আগে প্রথমে উদ্দীপকটি দেখে নিই। তাই ক্রিকেট টুর্নামেন্টের প্রথম 3 ম্যাচে ক দলের ফারহান, ওহেদ ও নাফিজের গড় রান যথাক্রমে 40.3C, 127 ও 101000001। এই ছিল উদ্দীপকটা। তাই আমরা এখন ক নম্বরে যাব। ক নম্বরের <clears throat> প্রশ্নটা দেখি যে ইউনিকোড কি। আবার ক নম্বরের প্রশ্ন 7-এর পরবর্তী সংখ্যা 3 ব্যাখ্যা করো। গ নম্বর ফারহানের গড় রানকে পরিচিত সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। ওয়াহিদ ও নাফিজের গড় রানকে গড় রানের পার্থক্য যোগের মাধ্যমে করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। তাহলে আমরা ইউনিকোড প্রথম প্রশ্নটা যাবো। ইউনিকোড কি? ইউনিকোড হলো বিশ্বের সকল ছোট বড় ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলা হয়। মানে কম্পিউটারের সকল ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করতে যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলা হয়। তাই আমরা খবর উত্তরে যাব। তা খবর উত্তরটা লিখি যে খবর প্রশ্নটা হয়েছিল যে এখানে 7-এর পরবর্তী সংখ্যাটি 3 ব্যাখ্যা করো। তাহলে আমরা এখন খবর উত্তরে যাই, প্রশ্ন যাই। তাহলে 7-এর পরবর্তী সংখ্যা উত্তর খ, তো 7-এর পরবর্তী সংখ্যা 7 যোগ 1 সমান সমান হলো 8। তাহলে 8কে যদি 8 দ্বারা ভাগ করি তাহলে কোথায় একবার এখান থেকে 0, আবার এখান থেকে 8 দ্বারা ভাগ করি তাই এখান থেকে 0, এখান থেকে 1। তাই পরবর্তী সংখ্যা এটা কি 8, যেহেতু অক্টাল সংখ্যা তা 8 ভাগ করা যায়, তা ভাগ করলে একবার যায়, তাহলে এখানে কত হলো সমান সমান সুতরাং 10। তাহলে কি সুতরাং 7-এর পরবর্তী সংখ্যা 10 হওয়া সম্ভব। আবার এটা আরেকটা নিয়মও করা যায়, যেমন কি যদি আমরা যদি এনে 7 আর 1 যদি যোগ করি 8, 8 8-এর তুলনায় যদি আমরা যদি 8 বিয়োগ করি তাহলে 7 আর 1 কত হয়? এনে 7 যোগ 1 তা 8, এখান থেকে 8-এর 8 বিয়োগ করি তাহলে কত থাকে?
তা 8-এ তার বিয়োগ করলে থাকে 0, এটা 0 দিলাম, হাতে কত 1। তাই সেই এটাও হয়, এই সিস্টেমও করা যায়, এই সিস্টেমও করা যায়। 7 আর 1 যোগ কত 8। তা তোমরা বুঝে নাও যে 7 আর 1 যোগ কত 8, তাই বেটার বৃত্তি আছে কত 8। তা 8-এর থেকে যদি আমরা 8 বিয়োগ করি তা থাকে কত, কারণ 8-এর থেকে 8 বিয়োগ, 8 বিয়োগ 8 থাকে কত 0। আর যতবার বিয়োগ করা হয় ততবার কি 1 থাকে একটা, সে হাতে 1, সেটা হয় এটা হয়, দুইটাই রাইট, তোমরা যেটা ভালো লাগে সেটা করতে পারো। তো 7-এর পরবর্তী সংখ্যা তাহলে আমরা 1, 7 আর 1 8, তাই 8-এর থেকে যদি আমরা 8 বিয়োগ করি থাকে 0, আর যতবার আমরা বিয়োগ করবো ততবার কিন্তু একটা 1 থাকবে। তো এটাও করতে পারো আর এটা দিয়েও তোমরা করতে পারো, দুইটাই রাইট। 7-এর পরবর্তী সংখ্যাটি হবে সম্ভব, 7-এর পরবর্তী সংখ্যাটি 10 হওয়া, 10 আর পরবর্তী সংখ্যা 10 হওয়া সম্ভব। এটা ছিল কয়ের উত্তরটি। তাহলে এখন আমরা যখন গড় উত্তরটি, গড় উত্তর ফারহানের গড় রানকে পরিচালিত সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো, মানে দশমিক পদ্ধতিতে রানটাকে প্রকাশ করতে বলছে। আমরা দশমিক পদ্ধতিতে যাই তাহলে কি হবে এখানে, দশমিক পদ্ধতিতে আমরা যদি এই রানটা চাই তাহলে ফারহানের রানেরটা আমরা এই সংখ্যাটা এখানে লিখি 4D.3C16। তাই এখানে আমরা যে এটা দশমিক পদ্ধতিতে গেলে কী করতে হবে, এটা আছে 4 আর এটা আছে কত 16, তাই যে বৃত্তিটা থাকবে বৃত্তিটা দ্বারা গুণ, তাই বৃত্তি আছে 16, এটা দিলাম একবার গুণ, আবার এরপরে কি আবার ডি, ডির পরে আবার এটা আমরা কি করব 16 দ্বারা গুণ করব, এরপর আবার পয়েন্ট, এটা পয়েন্ট এটা আছে 3, আমরা আবার 16 দ্বারা গুণ করব, এরপর প্লাস আবার আছে সি, সি দ্বারা আমরা কি করব গুণ করব, এখানে কত থাকে তাহলে এখানে আবার 16 দ্বারা গুণ। তো এখন এখানে আমরা কি করব যে 4, ও এখানে আমরা এই যে দশমিকের এখান থেকে আমরা 0 শুরু করব, আর এখানে আমরা কি 1 দিব, মানে এখান থেকে 0 থেকে 1 শুরু করতে হবে, আর এখান থেকে -1 থেকে শুরু করতে হবে এবং -1 -2 -3, আর এখানে 0 1 2 3 4 এভাবে হবে। আর আমরা ডি এর মানটা লিখতে পারি, ডি এর মান দেওয়া আছে কত 13, এটা তোমরা সবাই জানো, তারপর লিখে দিলাম এখানে। তারপর সির মান আছে কত 12। তাহলে এখানে যদি এটা হয় তাহলে আমরা যেটা এখন যদি এখানে গুণ করি তাহলে কত হয়, এখানে 16-র পাওয়ার তাহলে কত হবে, একই 16ই হবে, 16ই হবে। তাহলে আর এখানে আবার কি ডি এর মান আছে কত 13, 13 আর এই 16-র পাওয়ার যদি থাকে 1, এটা এরকম যদি এটা নট বলা হয় তাহলে এটার মান হয় কত 1, আর এই পয়েন্টের পয়েন্ট, আর এখানে 3 3, আর এখানে আবার কি করতে পারি, এটা হয় কি ভাগ এভাবে, হ্যাঁ এবার ভাগ হয়ে যায়, এখানে আবার প্লাস, তারপরে এখানে কি হবে, এখানে হবে সির মান কত 12, তা 12 ইন্টু, আর এখানে কি হবে, এই যে এই 1 যাবে উপরে আর 16টা ইয়ে হয়ে পাওয়ারটা যাবে এর নিচে। তাই এখানে আমরা 4 16 কত করতে পারি, 64। তো 64 প্লাস, আর এটা 13 দিয়ে এটা গুণ করলে কত হবে, 13কে 13, আর এখানে পয়েন্ট, এখানে আবার এখানে আমরা কি করব, এই 1 দিয়ে 3 গুণ করলে 3 আর 16 16, এরপর প্লাসের প্লাস, আর এখানে এই 12 দিয়ে আবার 1 দিয়ে গুণ করবো 12কে 12, আর এটার 16 আর 16 গুণ করলে 256। তো এখন আমরা 13 আর 64 আর 13 যদি যোগ করি তাহলে এখানে হয় কত, 77। তো 77 হলে 77 আর এখানে পয়েন্ট, এটা যদি আমরা ভাগ করি, যদি 16তে 3-এর ভাগ করা হয় তাহলে 3-এর ভাগ করলে এখানে তোমরা ক্যালকুলেটর দেখবা যে ক্যালকুলেটরে যদি আমরা ভাগ করি তাহলে এখানে আসে, ক্যালকুলেটর ভাগ করলে এখানে আসে 0.1875 প্লাস, আবার এটারে যদি আমরা 12 দিয়ে 12 ভাগ করি তাহলে এখানে আসে 0.04969। তা এখন এগুলো যোগ করবা, তা যোগ করলে এখানে কি হয়, এখানে যোগ করলে হয় এটা যোগ করলে হয় এখানে যোগ, এটা যোগ একটা যোগ চিহ্ন আছে আর এখানে পয়েন্ট, তা যোগ করলে হয় 7777.77.23। তাহলে এই তো উত্তরটা হয়ে গেল। সুতরাং 4d.3c16 সমান সমান 7723। তো এই ছিল গয়ের উত্তরটি। জিজ্ঞেস করছিল এখানে আমরা প্রশ্ন দেখিনি যে ফারহানের গড় রানকে প্রদত্ত সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো, তা প্রকাশ করলে, এবং আমরা এখন দেখব গহের উত্তরটি যে ওহিদ ও নাফিজের গড় রানের পার্থক্যকে যোগের মাধ্যমে করা সম্ভব কিনা। তাই এখানে এটা ওহিদ ও নাফিজ, তা ওহিদের এটা হলো ফারহানের নাম, তা ওহিদ এবং নাফিজের নাম হলো এটা। গয়ের উত্তরে যাব পার্থক্য কিনা, তাহলে একটা আছে বাইনারি, তার একটা আছে কিনা অক্টালে, তাই দুইটার মানটা দুই রকম রয়েছে। তো আমরা উত্তরে যাই, উত্তরে গেলে আমরা গড় রানের পার্থক্যটা তা আমরা একটু লিখে নিচ্ছি যে নিচের ওহিদ নাফিজের গড় রানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করে দেখানো হলো। তো তোমরা একটু দেখেন ইয়া করে নেবা, ওহিদের গড় রান এবং নাফিজের গড় রান। তা আমরা এই রানটাকে আগে বের করে নিই যে ওহিদের গড় রান, ওহিদের গড় রান কত, 127 8। তা এটার এখন আমরা বিটে নিব। বিটে হলো এটা আমরা জানি এই অক্টালে বিট হলো 4টায় 3টায় 4 2 1। এখন এটার আমরা যদি সাজাই, তো সাজালে কি হয়, এখানে 1 2 7। তাহলে আমাদের এখানে দরকার 1, তাহলে আমরা যেটা দরকার সেটা হচ্ছে 1 দেবো। এখানে মান পেলাম কত, 0 0 1। এখন এটার মান কত আবার আমাদের দরকার 2, তাই 0 1 2, এরপর 0 1 0, এরপর এটার মান 7। তাহলে প্রত্যেকটাই দরকার আমাদের 7, 4 আর 3 7, তাই 1 1 1। তাহলে আমরা দুইটার মানই পেয়ে গেলাম। তো সেক্ষেত্রে আমরা এখন এই মানটা বসায় দিব, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তো মানটা যদি আমরা বসায় দিই, তো এখানে 2 1 7 1 2 7 8 সমান সমান আমরা যে মানটা পাইছি 11 001 0 1 0 111, মানে তিনটা 1। তো এই পেলাম আমরা এটার মান যে ওহিদের গড় রান আর একটা নাফিজের গড় রান তো দেওয়াই আছে। তো এখন জিজ্ঞেস করছে যোগের মাধ্যমে আমাদের এটা করা সম্ভব কি না। তাহলে আমরা এখন দেখব যে যোগের মাধ্যমে যদি আমাদের করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, যে সেক্ষেত্রে তো আমরা দুইটা রান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে নাফিজের রান আর একটা হলো কি ওহিদের রান। তাই আমরা দুইটা রানকে বাইনারি, একটা বাইনারিতে দেওয়া আছে আর একটা বাইনারিতে আমরা কনভার্ট করলাম। তাই কনভার্ট করে তাই এখন বলছে যে যোগের মাধ্যমে প্রকাশ করতে করা যায় কিনা, পার্থক্য নির্ণয় করা যাবে কিনা। তাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, বিয়োগ পরিপূরক করতে হবে। আর পরিপূরক আমরা কোনটা করবো, একটা রান আছে ওহিদের রান আর একটা আছে নাফিজের গড় রান। তাই আমাদের যে সংখ্যাটা ছোট সেই সংখ্যাটা আমাদের পরিপূরক করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এই নাফিজের রানটা ছোট, তাই নাফিজের রানটাকে আমরা কি করব, পরিপূরক করব। তাই আমরা নাফিজের রানটাকে আগে পরিপূরক করে নিই, তারপর আমরা যোগটা করব। তো এখানে নাফিজের রান কত, নাফিজের রান হচ্ছে নাফিজের রান আছে 1 0 1 0 0 0, তিনটা শূন্য একটা 1। এটা হলো নাফিজের রান। 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। এখন পরিপূরক করার আগে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো কি যে বিটে নিতে হবে। বিট হয়ে গেল 8টায়, এখানে আছে 7টা। তাই আমরা শূন্য দিয়ে বিটটা পূরণ করতে হবে। আমরা শূন্য কোন দিকে দিব, বাম দিকে দিব। তাই এখানে আমাদের শূন্য দিলাম 1 0 1 0 0 0 1। এখন আমরা বিটে নেওয়ার পরে আমরা কি করব, পরিপূরক। তাই একের পরিপূরক করা কি, মানে শূন্যের পরিবর্তে 1 আর ওয়ানের পরিবর্তে 0। তাই এখানে শূন্য আছে, এখানে দেবো কত, 1। এরপর এখানে শূন্য আছে, এখানে দেবো কত, এখানে 1 আছে, এখানে দেবো 0, এখানে শূন্য আছে, এখানে দেবো 1, এখানে 1 আছে, এখানে দেবো 0, এখানে তিনটা 0 আছে, আমরা দেবো তিনটা 1 1 1। আর এখানে কত আছে, 1 আছে, তাহলে আমরা কি করব, এখানে দেবো 0। তাহলে এটা হলো যে একের পরিপূরক, এটাকে আমরা লিখতে পারি একের পরিপূরক, পরিপূরক, এটা হলো একের পরিপূরক বলে। এখন আমরা যদি এটার সাথে আবার ওয়ান যোগ করে দিই শেষে, এটা যদি ওয়ান যোগ করি তাহলে কত হবে? দুইয়ের পরিপূরক। তাই দুইয়ের পরিপূরক হলে যে একের পরিপূরক করার সাথে সাথে ফলাফলের সাথে যদি আমরা এক যোগ করে দিই তাহলে কত হয়? দুইয়ের পরিপূরক হয়। এই একের এক, তারপরে এখানে ওয়ান, এখানে ওয়ান, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, এরপরে একটা ওয়ান। তাহলে আমরা ফলাফলটা পেলাম, ইয়াটা পেলাম যে পরিপূরক, এটা হলো কি দুইয়ের পরিপূরক, এই অংশটা হলো দুইয়ের পরিপূরক। তা দুইয়ের পরিপূরক হলে আমাদের কি করতে হবে? এক যোগ করতে হলে আমি এখানে যোগটা একটা দুই তিন চার, চারটা, তাহলে দুইয়ের পরিপূরকটা হলে আমরা যেটা কাজটা করব যে ফলাফলটা কি করব, যোগ করে দেবো। যোগ করলে আমাদের এটা ইয়াটা হয়ে যাবে। তো আমরা ওহিদের রান যেটা ছিল, তো ওহিদের রান কোনটা? ওহিদের রান আমরা যে আগে যেটা পাইছি সেটা আমরা আগে এখন প্রথম বসাবো। তাই ওহিদের রান ছিল কত টোটালে? ওহিদের যেই ইয়াটা রানটা বের করছি বাইনারির, ওহিদের রান, তাই ওহিদের রান পেয়েছিলাম আমরা 11 1 0 1 0, তারপরে 111, এটা পাইছিলাম ওহিদের রান। তো এখন আমরা নাফিজের রানটা পাইলাম, নাফিজের রান। তা নাফিজের রান কত পেয়েছি? আমাদের যে পরিপূরক করার পরে যেটা পেয়েছি সেটা এটা নিচে বসাইতে হবে। এখন আমরা যদি বসাই তাহলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে। তাই না পাইছি কত? ওয়ান। আর বসানোর সময় খুব সাবধানতা বসাইতে হবে যাতে সংখ্যাটা নিচেরটা নিচে বসে, আর না তো রেজাল্টটা ভিন্ন আসবে, তখন কিন্তু রেজাল্টটা মিলবে না। তাহলে এনে চারটা ওয়ান, এ 1 2 3 4, চারটা। এরপরে হলো কত? এখানে আছে 1 2 3 4, চারটা গেলে এরপরে হলে শূন্য, শূন্য সোজা শূন্য, তারপরে হলো কত? ওয়ানের সোজা ওয়ান, এই ওয়ান, এরপরে থাকে কত? ওয়ান, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ছয়টা। তাহলে এখানে থাকে আরেকটা 1 2 3 4 5 6, ওয়ান গেলে একটা শূন্য, শূন্য এখানে। তো এখানে একটা আমরা যোগটা যদি করি 1 2 3 4 5 6, একটা সাতটা, সাতটা ছিল। এখানে কত পাইছি আমরা? এখানে ইয়ার রানটা ছিল, যদি আমরা দেখি তাহলে আর আছে কি, আর একটা ওয়ান আছে। তো আমরা এই ওয়ানটাই সোজা বসায় দিলাম। তারপর আমরা এই যোগটা করে ফেলি এখন। তাহলে এখানে আমরা যখন যোগ করি তাহলে থাকে কত? শূন্য। তাই হাতে কত? শূন্য। আমরা কীভাবে পাইলাম? যোগের অনেকগুলি ভিডিও দেওয়া আছে, তোমরা যদি না বুঝে থাকো তাহলে তোমরা যোগের ভিডিওটা দেখে নিও, যোগ এবং বিয়োগের। তাহলে 0 0 এনে যেহেতু আবার একটু বলে দিই, তারপরও এটা বৃত্তি হলো 2, এটা বৃত্তি 2 থাকলে এনে 1 আর 1 2, আর বৃত্তি থেকে সাধারণত কী করতে হয়, বিয়োগ করতে হয়। তো বিয়োগ করলে থাকে কত, আর 2 3 এগুলো থাকে 0, আর যতবার বিয়োগ করে ততবার একটা 1 থাকে। তো এই 1টা আমরা পরবর্তী সংখ্যার সাথে আবার যোগ করবো। তো 1 আর 1 2, 2 আর 1 কত 3, তা 3-এর আবার একটা 1 থাকে। এরপর আবার এখানে আবার যদি হাতে যদি এক যোগ করি তাহলে আবার একটা 1 থাকে। তাহলে এখানে পরেরটা ওয়ান থাকে, হাতে আবার আরেকটা 1 থাকে, 1 আর 1 2, আবার যদি এটা শূন্য ইয়ে হয় তো এখানে আবার 0 থাকে, আবার এখানে যদি এর সাথে যোগ করি তাহলে আবার 0 হয়, আবার যদি এটার সাথে যোগ করি তো আবার 0 হয়, আবার যদি এখানে 1 যোগ করি 2 হয় আবার 0 হয়, আবার এটার সাথে যদি 1 যোগ করি তো এখানে আবার 0 হয়। তাই 1 আর 1 যদি আবার এখানে যোগ করি তাহলে কত থাকে, 1 2 3 4 5, তাহলে 5টা, তাহলে হাতে যদি আমরা থাকে কত 1, সে একটা যদি এখানে বসাই তাহলে হয়ে যায়। তাহলে এখানে আমাদের 1টা 2টা 3টা 4টা 5টা, তো আমাদের ইয়া তো রয়েছে। তাহলে এখন আমরা যদি এখানে এই হাতে যে ক্যারিবিটটা থাকে সেই ক্যারিবিটটা কি করে নেওয়া যায় না, এটার একটা ক্যারিবিট, এই ক্যারিবিটটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখানে এটার ক্যারিবিট বাদ দিতে হবে, তাহলে এটা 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 যদি আমরা এটা বাদ দিই তাহলে রেজাল্ট থাকে কতটুকু, তাই এতটুকু, এতটুকু কি 0 0 0 0 0, 1টা 2টা 3টা 4টা 5টা, 5টা, 2টা 1, 1টা 0, এটা থাকে এটা এটা। তাহলে আমরা নির্ণয় রাখতে পারি, তার এই পাশে জিরোগুলো না দিলেও হয়, অহিত ও নাফিজের রানের পার্থক্য কত, 0 0 0 0, 1 2 4 5টা 1 1 0 এত বা, তাহলে এটার মান এইটুকুর মান আছে কত, 0.6 পাওয়া যায়, 6। তো এই হলো উত্তরটা ছিল। তো এখানে এই শূন্যগুলো না দিলে হবে, 110 পর্যন্ত এই পর্যন্ত লেখা দিল, 2 1 1 0 0 লেখা হলো। এই ছিল গয়ের উত্তরটা। তো আশা করি যদি তোমরা বুঝতে পারছো, যদি তোমরা না বুঝে থাকে, কেউ কোনো সমস্যা হয় থাকে কোনো জায়গায়, তাহলে হয়তো ভিডিওতে কমেন্টস করে জানাবা। তো সেক্ষেত্রে আমি পরবর্তী কোনো ভিডিওতে এটার ফিডব্যাক দেবো, উত্তরটা দিয়ে দেবো, যেখানে কোনো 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 জায়গায় কোনো সমস্যা হয়ে থাকলে। আর ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর আবার এখানে ইংরেজি অনেকগুলো ফাংশন রয়েছে, সেগুলো তোমরা চাইলে দেখে আসতে পারো। তো ইংরেজিতে right form verb, complete sentence, paragraph, letter, application, অনেকগুলি ফাংশন রয়েছে, তোমরা চাইলে প্লে লিস্টে সেগুলো দেখে আসতে পারো। আজকের মতো এখানে, হয়তো বা কোনো আর নতুন কোনো ভিডিও নিয়ে তোমার সাথে আবারও কথা হবে। সেগুলো তোমার সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।